অনেকেই এখন তার রোগ সম্পর্কে জানার জন্য আমরা ইন্টারনেট ব্যবহার করে তার রোগ সম্পর্কে জানতে পারে। হ্যাঁ, অনেকে আবার জেনেও হচ্ছে যে সার্জিক্যাল কোনো অপশন ছাড়া যদি চিকিৎসা হয় সেইটার খুঁজতে থাকেন এবং সময় নষ্ট করেন। যেমন একটা রোগের কথা বলি, Hidradenitis Suppurativa. এখানে কি হয়, এখানে অ্যাকচুয়ালি কিছু কিছু সাইট আছে, অ্যাক্সিলা, গ্রয়েন, এই সমস্ত জায়গাতে ক্রনিক ইনফেকশন হয়। ক্রনিক ইনফেকশন হলে কি হয় যে ওখানে একটু বয়েলের মতো হয়, একটু পেকে যায়, অ্যাবসেস হয়, এটা ফেটে যায়, ফেটে যে পুঁজগুলো বের হয়ে যায়, তারপরে আবার এটা শুকায় যায়, ক্রনিক স্কারিং হয়। এটা আবার আরেক জায়গায় হয়, কারণ ওই এরিয়াটা ডিজিজড স্কিন। তো এরকমভাবে যদি সিম্পল মানুষ, কোনো জুনিয়র ডক্টর বা হাতুড়ে ডাক্তার আমাদের দেশে অভাব নাই, কবিরাজের অভাব নাই, তাদের কাছে যায়, তারা কি বলবে? তারা হচ্ছে বলবে যে এটা একটা সিম্পল একটা ইনফেকশান, এটাকে আমরা জাস্ট একটু ফেটে যাবে, পুঁজ বের হয়ে যাবে, শুকায় যাবে। হ্যাঁ, কিন্তু আলটিমেটলি তারা তো এটাই বলবে, তারা জানে এটা। কিন্তু অ্যাকচুয়ালি ডিজিজ প্রসেসটা এরকম যে ওখানে যে আমাদের অ্যাক্সিলাতে সাধারণত বেশি হয়ে থাকে, হেয়ার বেয়ারিং যে স্কিনটা থাকে, পুরো স্কিনটা অ্যাকচুয়ালি ডিজিজ। এখন আপনি যদি চিকিৎসা করেন, কনজারভেটিভ চিকিৎসা করেন, হয়তো কিছু সময় শুকাইলো, আবার হলো, এবং এই করতে করতে অনেকগুলো ছিদ্র তৈরি হবে, সাইনাস তৈরি হবে। হ্যাঁ, তাতে আসলে একটা এম্বারাসিং সিচুয়েশন তৈরি হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা প্লাস্টিক সার্জনরা যেটা করি, এবং অ্যাকচুয়াল ট্রিটমেন্টটা প্লাস্টিক সার্জনদেরই করা উচিত বা আমরা করে থাকি, সেটা হলো ডিজিজড এই স্কিনটা টোটালটা ফেলে দেওয়া এবং এই টোটাল যে গ্যাপটা তৈরি হলো সেই গ্যাপটাকে আমরা আপনার শরীরের চামড়া, ফ্যাট সহ যে ফ্ল্যাপ সার্জারি করে আমরা সেই জিনিসটাকে, ডিফেক্টটাকে ক্লোজ করি এবং এটার আউটকামটা 100%।